মোবাইল দিয়ে টুলসের ড্যাশবোর্ডে লগ ইন করার জন্য প্রথমত অবস্থায় একটা ব্রাউজার ইনস্টল করে নিতে হবে। সে ব্রাউজারের নাম হচ্ছে লেমুর ব্রাউজার। তো আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ বারে লিখবেন LEMUR lemur, দেন হচ্ছে BROWSER lemur browser লিখে সার্চ করুন। সার্চ করার পর আপনি একটা অ্যাপ দেখতে পাবেন, এই যে লেমুর Browser Extension. তো এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করবেন। তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি ওপেন করছি। ওপেন করার পর এখানে হচ্ছে প্রথমে আপনি অ্যাকসেপ্ট এন্ড কন্টিনিউ এ ক্লিক দিবেন। অ্যাকসেপ্ট এন্ড কন্টিনিউ ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে এই যে নেক্সট বাটন আছে উপরে, নেক্সট বাটনে ক্লিক করতে পারেন, অথবা এই যে উপরে স্কিপ বাটন আছে স্কিপে ক্লিক করে দিতে পারেন। স্কিপে ক্লিক করলাম, দেন হচ্ছে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর এখানে হচ্ছে নোটিফিকেশন অ্যালাউ করবেন নাকি don't allow করবেন, এটা আপনি করে নেবেন। আমি হচ্ছে অ্যালাউ করছি। অ্যালাউ করার পর আপনি প্রথমে এখানে সার্চ ওর টাইপ ইউআরএল এ ক্লিক দিয়ে আপনি আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা দিবেন। আমাদের ওয়েবসাইটের ইউআরএল কি? app.toolsdada.com/member অথবা লগ ইন। তো লিখলাম, লেখার পর সার্চ করব, আপনাকে কিন্তু টুলসের ইউআরএল লিঙ্ক দিয়ে দেওয়া হবে। তো দেন হচ্ছে গোতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে সাইটে নিয়ে গেছে। এখন আমরা এখানে আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব। আপনাকে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে সেটা দিবে। তো আমার এখানে হচ্ছে আমার যে অ্যাকাউন্ট আছে সেটা দিচ্ছি Tools Dada। দেন হচ্ছে এখানে পাসওয়ার্ড দিয়ে, তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন লগ ইনের উপর ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে সেভ করতে চাচ্ছি কিনা, আমি হচ্ছে সেভ করবো না, ক্যান্সেল করে দিলাম। তো প্রথমত অবস্থায় আপনি যে সাবস্ক্রিপশনটা এনরোল করবেন সেটা হচ্ছে এখানে উপরে শো করবে। আমার এখানে হচ্ছে সিলভার যে মেম্বারশিপ আছে আমাদের সেটা অ্যাক্টিভ আছে। তো এখানে ঢোকার পর আপনি কি করবেন, এখান থেকে কিন্তু টুলস ইউজ করতে পারবেন না বর্তমানে, আপনাকে হচ্ছে এক্সটেনশন ডাউনলোড করে নিতে হবে। তো এক্সটেনশন ডাউনলোড করার জন্য এই যে Tools Dada এক্সটেনশন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে অটোমেটিক্যালি আপনাকে ডাউনলোড করে দিবে। তো ডাউনলোড হয়ে গেছে। এখন ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন একদম নিচের যে একটা বাটন আছে, এই বাটনের উপর ক্লিক করুন, এক্সটেনশনের বাটন। এই বাটনের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এক্সটেনশন টুলস আছে। এই এক্সটেনশন টুলস এর মধ্যে ক্লিক করবেন। এক্সটেনশনে ক্লিক করার পর উপরে দেখতে পাবেন ডেভেলপার মোড, সেম পিসিতে যেরকম বা ল্যাপটপে যেরকম সেরকমই কিন্তু শো করছে। তো ডেভেলপার মোডটা অন করে দিন। অন করার পর আপনার এখানে দেখতে পারবেন লোড, জিপ, সিআরএক্স বা ইউজার জেএস ফাইল। তো এখানের উপর ক্লিক করবেন। এখানের উপর ক্লিক করার পর আপনার এখানে ডাউনলোড রিসেন্ট ফাইলে আপনার এখানে শো করতে পারে, অথবা হচ্ছে আপনি সার্চ করে নেবেন, সার্চ করবেন।
Tools Dada. Tools Dada লিখে যখন সার্চ করবেন, এক্সটেনশনটা ডাউনলোড করেছেন সেটা শো করবে। তো আমার এখানে হচ্ছে আমি কয়েকবার ডাউনলোড করেছি সেগুলো শো করছে। তো আমার এখান থেকে হচ্ছে যে কোনো একটা দিয়ে দিলেই হবে, কারণ আমি কয়েকবার ডাউনলোড করেছি, সেম ফাইল ডাউনলোড হয়েছে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। এবং এখন যদি আমরা যে কোনো একটা টুলসের উপরে ক্লিক করি সেখান থেকে কিন্তু টুলসে আমরা লগ ইন করতে পারবো। সাপোজ হচ্ছে আমরা চ্যাট জিপিটি লগ ইন করবো, চ্যাট জিপিটির উপর ক্লিক করবো, দেন হচ্ছে এখানে কিন্তু এখন এক্সটেনশন ডাউনলোড করার কথা বলছে না, ডাইরেক্ট অ্যাক্সেস চ্যাট জিপিটি প্রিমিয়ামে শো করছে। তো আমরা হচ্ছে অ্যাক্সেস চ্যাট জিপিটি প্রিমিয়ামের উপর ক্লিক করব। তো ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি 5 যেটা আছে সেটা আমাদের লগ ইন হয়ে গেছে অটোমেটিক্যালি। তো এখান থেকে হচ্ছে আমরা ইউজ করতে পারবো এটা। তো দেন হচ্ছে আমরা যদি এগেইন আমাদের প্যানেলের ড্যাশবোর্ডে যেতে চাই, সেক্ষেত্রে কিন্তু এই যে একটা ট্যাব আছে, ট্যাবের উপর ক্লিক করে আমরা যে ট্যাবগুলো ওপেন করেছি সেগুলো শো করবে। তো এখান থেকে আমরা মেম্বারশিপের ট্যাবে গেলাম। দেন হচ্ছে আমরা চাইলে অন্য কোনো কিছু ইউজ করতে পারি। আমরা হিক্স এ ক্লিক করব, দেন হচ্ছে অ্যাক্সেস হিক্স এর উপর ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন হিক্স এর প্রিমিয়ামে আমাদের লগ ইন করে দিচ্ছে। এখান থেকে আমরা হিক্স এ ইউজ করতে পারবো। তো সেম ভাবে হচ্ছে এই যে ট্যাবের উপর ক্লিক করে আপনি আগের পেজগুলোতে যেতে পারেন, অথবা হচ্ছে আপনি সাপোজ হচ্ছে এই পেজে আছি, আমরা যদি ব্যাক বাটনে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমাদের এগেইন আমাদের প্যানেলে নিয়ে যাবে ড্যাশবোর্ড। তো সেম ভাবে আপনি মোবাইল দিয়েও একদম ইজিলি আপনি টুলস ইউজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।